সিবিএসই মাধ্যমিক পরীক্ষায় পঞ্চম স্থান অধিকারী আরামবাগের কৃতি ছাত্র আরাধ্যা রায়কে সংবর্ধনা দিলেন আরামবাগ বিধানসভার বিধায়ক মধুসূদন বাগ। একই সাথে আরাধ্যর আর এক ভাইও পরীক্ষায় ভালো ফলাফল করার কারণে তাকেও সংবর্ধনা দিয়েছেন মধুসূদন বাবু। তিনি জানিয়েছেন, এই দুই কৃতি ছাত্রের বাবার সাথে তার দীর্ঘদিনের পরিচয়, ক্লাসমেট ছিলেন তারা। সেই বন্ধু তরুণ রায়ের দুই পুত্র আরাধ্য রায় এবং আরিয়ান রায়কে তাদের বাড়িতে গিয়ে তিনি সংবর্ধনা দেন।
আমার পাড়ার ছেলে নয়, আমার বন্ধুর ছেলে। আমরা উচ্চ মাধ্যমিক পর্যন্ত একই স্কুলে একই সঙ্গে পড়েছি। তো আমি গতকাল খবর পেলাম, গতকাল kolkata য় ছিলাম, আবার কালকে kolkata য় যেতে হবে। আজকে সময় পেলাম। এদের কি বলবো, এদের বলবো গো অ্যাহেড, এবং একই সঙ্গে এটাও বলবো যে সাফল্যের গরিমা তাদের যেন গ্রাস না করে। আগামী দিনে ভারতবর্ষের যে উন্নতি, দেশ এবং জাতির যে সুনাম, আশা করি এই ছেলেদের মধ্যে থেকে কেউ না কেউ সাইন করবে, এই আশাটা আমি করছি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।